রোজা, কি খাবা আব্বু?
আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাই খাবা?
হুম।
আর কিছু খাবা না?
না।
হ্যাঁ, আর কিছু খাও।
কি ব্যাপার, তুমি এখানে? তোমার না আজকে অফিসে যাওয়ার কথা ছিল? তুমি এখানে কেন?
হ্যাঁ, হ্যাঁ,
তুমি এখানে কেন?
এখানে ভাইয়ের মেয়েকে নিয়ে ঘুরতে আসছে।
ভাইয়ের মেয়ে?
হ্যাঁ।
তোমার ভাইয়ের মেয়ে আমি চিনবো না, এটা কেমন কথা বললা তুমি? তোমার নাম কি?
আফিয়া হাসান রোজা।
কে হয় তোমার?
বাবা।
বাবা মানে?
বাবা মানে বাবা, কি হয়েছে তাই?
মানে এটা কেমন ধরনের কথা? তোমার বউ আছে, তোমার বাচ্চা আছে, তারপরেও আবার বাচ্চা মানে?
তো মানুষ দুইটা তিনটা বিয়ে করে না?
মানুষ বিয়ে করে সেটা তো বড় কথা না।
হ্যাঁ,
তোমার বাচ্চা আছে, আমার কথা না হয় বাদ দিলাম, কিন্তু তুমি তো তোমার বাচ্চার ভবিষ্যতের কথা, তোমার বাচ্চার ভবিষ্যতের কথা কি চিন্তা করবা? তুমি তো আরেক বাচ্চা নিয়ে বসে আছো এখানে।
তো কি হয়েছে তাই?
মানে এটা কেমন ধরনের কথা?
তুমি এখানে কেন?
আজব তো, আমি আমার মেয়েকে নিয়ে আসছি এখানে খাইতে, এসে যে আমি না আসলে তো অবশ্য দেখতেই পাইতাম না।
আচ্ছা ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে বাসায় আলোচনা করব।
বাসায় না তো, তুমি যা করছো না, না না, এটা খুব বাজে।
তুমি কি মানুষের সামনে সিনকেট করবা?
আমি কি বলবো তোমাকে, মানে আমার না সত্যি বলার কোনো ভাষা নাই।
না না, এটা বলার ভাষা কি আছে, আমরা আলোচনা বাসায় গিয়ে করি, চলো।
কেন আলোচনা বাসায় যে করবো কেন?
না চলো বাসায় গিয়ে করবি, আসো আসো আসো, আমরা বাসায় গিয়ে করি।
মানে এটা কেমন ধরনের কথা?
আসসালামু আলাইকুম।
আসো এখানে, আমিও দেখ।
ঠিক এভাবেই অনেক অনেক মহিলা জানেই না যে তার স্বামী আরেকটা বিয়ে করছে। ঠিক এভাবেই একই মহিলা 8 থেকে 10 জন পুরুষকে বিয়ে করে অনেকের কাছ থেকে টাকা পয়সা হাতায় নিচ্ছে। মানে একই পুরুষ কয়েক জায়গায় বিয়ে করতেছে, ধরার কোনো উপায় নেই। অথচ ওই ওয়াইফের কাছে, হ্যাঁ, পাড়া প্রতিবেশীর কাছে বিভিন্ন সময় মিথ্যা কথা বলতেছে। যদি সরকার থেকে এরকম একটা স্টেপ নেওয়া যাইতো যে বিয়ে খুব সেন্সিটিভ একটা জিনিস, সাপোজ আমি তাকে বিয়ে করছি, এইটা সরকারি একটা সফটওয়্যারে উঠে গেল, আমি যদি আরেক জায়গায় বিয়ে করতে যাই, আমার জাস্ট একটা এনআইডি কার্ড দিয়েই তো তারা সার্চ করে দেখতে পারে যে আমার বউ কয়টা। কিন্তু আমাদের দেশে এই সিস্টেম নাই। কাজী অফিস, অমুক আদালত, অমুক কোর্ট যায়, এরপরে খোঁজখবর নিয়ে দেখতে হয় যে ওই পুরুষ অমুক মহিলা আর 10টা বিয়ে করে ফেলছে। এটা খুবই দুঃখজনক। জাস্ট সরকার যদি একটু চিন্তা করে, এটা সেকেন্ডের ব্যাপার, যেহেতু বিয়ে ইম্পর্টেন্ট জিনিস, সেকেন্ডের ব্যাপার। আমার মনে হয় যে সফটওয়্যার বেস একটা সমাধানে আসা উচিত। কি বলো?
অবশ্যই এতে করে হয় কি, দেখা যায় যে মানে তারা পরবর্তীতে বিয়ে করতে গেলেও না ভয় পাবে যে আসলে আমার তো আর একটা বউ আছে, তাহলে আমি আবার একটা বিয়ে করব কেন?
হুম হুম,
বা আমি বিয়ে করতে গেলে সে তো জানতে পারবে, বিষয়টা কেমন হয়ে যাবে।
জানতে পারবে, রাইট, কেমন হয়ে যাবে।
আমার মনে হয় এরকম কিছু একটা হওয়া উচিত।
আমি একটু শেষ করি কথা বলে। অপরাজয় বাংলাদেশে এক হুজুর আসছে, তার বাচ্চা হারাই গেছিল অনেকদিন পরে নিতে, তো সেকেন্ড বউ নিয়ে আসছে।
সেকেন্ড বউ জানেই না পূর্বে তার আরও একটা বিয়ে ছিল, 1 বছর পার হয়ে গেছে। এটা আমার সামনের ঘটনা, ব্রেন মেসেজ 001-এ ভিডিওটা আছে। এর একটা সমাধান আশা করি সুন্দর একটা সফটওয়্যার করে বিয়ে কে কয়টা করলো এটা সফটওয়্যারে রেজিস্ট্রেশন হয়ে যাবে। আশা করি সরকারের পদক্ষেপ নেবে। সালামু আলাইকুম।